সদস্য হবে আগামী দিনে। নেত্রী খালেদা।
পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়ার সৈনিক এক হও লড়াই করো। তারেক রহমান, খালেদা জিয়ার ভয় নাই। আরে নেত্রী।
এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে একচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে সারা বাংলাদেশের মানুষের কাছে একটি বার্তা পৌঁছে দিতে চাই। বর্তমান যে অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্ত দিয়েছে, আগামী ফেব্রুয়ারি মাসে রমজানের প্রথম সপ্তাহের আগে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের আপামর জনসাধারণ সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে এই বাংলাদেশের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। আর যারা নির্বাচন বানচাল করার জন্য চেষ্টা করবে, বাংলার জনগণ তাদেরকে আস্থা করে নিক্ষিপ্ত করবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা গণতান্ত্রিক, গণমুখী, নির্বাচনমুখী একটা দল। আমরা সব সময় জনগণকে সাথে নিয়ে, জনগণের আস্থা নিয়ে নির্বাচন করে আমরা একটা গণতান্ত্রিক সরকার নির্বাচন হোক সেটাই আমরা চাই। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমরা কে ক্ষমতায় যাবে কে ক্ষমতায় যাবে না সেটা আমরা বিবেচনায় আনি না। আমরা জানি জনগণ যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে তারাই জনগণের সরকার গঠন করবে। এবং আমরা আশা করি যদি দেশে যদি সুষ্ঠু এবং গণতান্ত্রিক পন্থায় যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে শহীদ জিয়ার গড়া দল বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবে ইনশাআল্লাহ।
বহু বহুদলীয় গণতন্ত্র বহর বাংলা রাখা লজা জাতীয়তাবাদী সংগঠনের হাতে গড়া সংগঠন, আমাদের প্রাণের সংগঠন আজকে সাতচল্লিশ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা এখান থেকে সরকারকে বলে দিতে চাই স্পষ্টভাবে, অতীত যে ষড়যন্ত্র করেছে মোকাবেলা আমরা করেছি, সামনে যারা যে ষড়যন্ত্র করা শুরু করছে নতুন নতুনভাবে আমরা মোকাবেলা করব। এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।